করতেন। তো এই জন্য যারা প্রকৃত মোর্শেদ পাই ফিরই লইতো না, মোর্শেদ অন করি উগতে ফির আর কই দেখি বেশ কম আছে ন বুঝো বা বাবার আঙ্কেল চাচারি এক জিনিস নয় ন বুঝো। আঙ্কেল আর বাইফুত হইতারিব, বাবার হামইতে জন্ম দন, ঠিক না বেঠি? মোর্শেদ জীবীর হামইতে থাওয়ার জন্য কলব লাই লাইলা জিকির জারি করে দেওয়া। আর ফিসা হাজুর হাজুর খালি বইটাই বলে মুড়ি দে হতানের বইবে খাইবি, কথা ঠিক না বেটি? আল্লাহ রসুলে ফিরালিয়ে ন করে, বর হিসাব ন করে, খাজাই ন করে, হতুন বাইর করি ফেলে, হতুন বাতি হতুন জ্বালাই আবার এন করে এঙ্কা জেল্লে আল রসুল জেল্লে করিবি, এর নাম ইসলাম। যদি নবীর বাইরে কিছু গজ্জ দই নদী কুফর। আল ইসলাম ওয়াল কুফুরে, ইসলাম নূরুন ওয়াল কুফুরে জুলমাত। বলছেন কি, করতেছেন কি? তরিকতকে কলঙ্কিত করবেন না, কারণ যে বেশ নিয়েছেন এগুলো তরিকতের বেশ নয়। রসুলের পরে কোন আউলি নবীর নবীর সাইডে বড় নবী নয়, কোন আউলিয়াও বড় হতে আর নবী বড় আউলিয়া। কেমন আজকে বড় পিসা বড় পিসা বই নবীরে সাই সাই খাজা গরিবে নামাজ মঈনুদ্দিন সঞ্জরি হয়েছেন রসুল দেখে দেখে। ইয়ারা হদুন আল্লাহ দিলে বাতে হদুন শাহ যায়, আবার এন করি সামান্য গুজিতে ধরা হাই সামাউন এই সমস্ত করে ধরা গিয়েছেন। হাসান বসরি মৃত্যুর বিছানায় গেছেন, সামাউন খবর কি? জনম্বর আগুন পূজা করলা, আগুন তোমাকে কতটুকু স্যাক্রিফাইস করেছে? অবশ্যই, কারণ আমি নরক নরক আমাকে অব্যাহতি দিবে, হয়তো কেন পরীক্ষা কর। হ্যাঁ, কিছু খড় গোটা জোগাড় করে সামাউনের পাশে আগুন ধরাই দিলেন। এই সামাইন হাত দে, হাত দাও। এটা একটা অংশ, জাহান্নাম হচ্ছে আরো সত্তর অংশ ভয়াবহ। যদি এটা যদি তুই অব্যাহতি দেয়, জাহান্নাম অব্যাহতি দিবে। বয়ার হাত দেয় নাই। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ বলতে, কসম খুদা, যে আল্লাহ আমাকে তোমাকে নয় আগুনকে পর্যন্ত সৃষ্টি করেছেন, আমি আগুনের পূজা করি নাই, ওই মওলার ইবাদত করেছি যিনি আগুন সৃষ্টি করেছেন, যিনি আগুন। বিসমিল্লাহ বলে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জ্বলন্ত দাও দাও আগুনের মধ্যে হাত ঢুকাইয়ে দিলেন। কিছুক্ষণ পরে বের করে দেখাইলেন, সামাউন দেখো আমার চামড়া দূরে থাক, পশম পর্যন্ত জ্বলে নাই। এবার ধরা খাইয়ে হয়তো তৈলে আর উপায় কি, হয়তো ধরা খাইস দে। ও আসান্যারে বাসা শোনা ঠেকিয়াছি ববের ঘাটে, তরাও মুর্শিদ মাওলানা।
বাজি গিয়ে ইয়ে হারে লাগে ফাটা মাছত বিজে বাজি গেলে তখন হিসাব লাগে এনে সিদিকার বেদা আন্ডা যখন ঠিক ফাটা মাছত সিবেত বাজি যা তখন খারে লাগে সদু যে উমু করে কি আঙ্গা করে সদস্যর বিয়ে আষ্ট বছর তো কি অল্প বাচ্চা ন তো ওইব দেরি অদা আই তাই বুঝি কিন্তু আর ওর উচিত না মানে ও বিয়ে করে দেওয়া জামাই রে তো হ্যাঁ সদস্য দোয়া করো তো যাক বলা দিয়ে বই তিন লেখা নাই উগরে বত্রিশ বছর বাদে দিয়ে আল্লাহ কয় বছর বাদে ইতারে ছ বছর বাদে দিয়ে আলহামদুলিল্লাহ তেরো বছর বাদে বুঝছো কি হাত দিতে ইতারও ফাইসালা আর একখান ইতারা ভক্ত তো একা ববে চিল্লে দিলে হোদা তুই তো তকদিরের না দি তুই তো জানোস ন দশকা হ নাই তো আচ্ছা না যে তুই দিতে পারবি না তোর নাম আল্লাহ ন বুঝো ওবা অজর যায় ই মস্কারি হতা নকরিয়া বুজুর্গি ন দেখায় নবীর প্রেমিয়ান কি জিনিস বুঝে দিলাম সাই। তিন দিন আগে বসি রাতিয়ে তিনটার সময় অহুদা আমার কোনো শক্তি নেই, তুমি দয়া করে নিচ্ছ কেন নিচ্ছ? তবে আমি যাইতেছি কিন্তু আমার দুইটা শর্ত আছে। একখান হলো যে তোমার হাবিব তাবারুক, আর একখান হইতে তোমার হাবিব জিয়ারত। সুবহানাল্লাহ। এবার পোষাইলে নেন অভিযালে বাদ দে। একখান তাবারুক দন করিবা আর তোমার রসুলের দরবার, দ্বিতীয়ত তোমার রসুলের দিদার। সুবহানাল্লাহ। নবী মরে গিয়ে না, যেহেতু রসুল এখনো এবং থাকবে। আইয়ের কোরআনের বাদিকে হতা কই নাকি হুদা লজা ফ্লাইটে গিয়ে গেলাম মদিনা শরীফ তিন দিন অবস্থান করলাম। সব সময় চেষ্টা করেছি আসহাবে সুফফারা যেখানে বসেছিলেন সেখানে নামাজ আদায় করতে। ফরজ নামাজের পরে কোন রকম দুই রাকাত সুন্নত নামাজ পড়া যায়, তারপরে পর্দা টেনে দেয়। ইয়া আল্লাহ হাজি নেশা জিয়ারা, ও হাজি সাহেব চলে যাও এখান থেকে, মহিলারা জিয়ারত করতে আসবে। মানতে হবে না, নইলে ফোন ফাটাই দিবে। কারণ যেহেতু সম্মান করে কথা বলছে। ততক্ষণে দেখতেছি পর্দা টানতেই আছে, চলে যাচ্ছি। হঠাৎ এই মদিনা শরীফের ফুলের ভিতরে একটা মানুষ সামনে দাঁড়িয়ে হয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বলে কতগুলো গুচ্ছ গাছের ডালা তুলে দিল, গাছের ডালা ফালা কেমন তো নিলাম। তখন দেখতেছি এত সুন্দর একটা গ্রান আসতেছে, কি রে কতুন গ্রান আইয়ের এনে না হলো ইয়ের মতো দেখি সাম্বর বারোটায় ভর দেই না হল লাগায় গ্রান করতো না, এই গাছের থেকে এত কেমন কারেন্ট আসে? এইটা চিন্তা করতে করতে এখন যিনি দিলে না তারে খুঁজি নে, দেখ দিয়ে আর নাই তাই হামু ইনশাআল্লাহ। হ্যাঁ ভয় কি লাগাইতো বাবা। আর সরি গদি নগত এটা বাইকে হনো ফাইসালা আছে না, আর বাইকে হোদা সরি নগদ আল্লাহ দাঁড়িয়ে নগদি, তাহলে উমরের জান্নাত দিয়ে উসমানের দিয়ে দিয়ে না না দেয় এটা বাইকে কা তো মূল্য স্বভাব হইবে আইঙ্গে কথা। আল্লাহ তো নগদ দিবে লাই ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ। আল্লাহর ফয়সালা কি বাকি নাকি? কে শিখাই দিছে আপনাদেরকে এই বাক্যে বাক্যে বই দেখতে হইলে সোয়াব হইব বালা হদ্দুর লইলে তুই ব্যস্ত যাইতে পারিবি, বেকিন বাদ দো ইবেলাই ফল হইছ জিবে মালিক, ঠিক না? জান্নাতের ওই মালিকে তুমি জান্নাতে বিলাইবা, কাউসারের ওই মালিক তুমি কাউসারে পিলাইবা।